কুলতলী মৈপীঠের গঙ্গার ঘাটে বাঘ খাঁচাবন্দি ছাগলের টোপে। জঙ্গলে নেমে খাঁচা তুলছিলেন বন দপ্তরের কর্মীরা। খাঁচাবন্দি হতেই হুঙ্কার। অবশেষে বাঘবন্দি খেলার অবসান। বন দপ্তরের পাতা জালে ধরা পড়ল রয়েল বেঙ্গল টাইগার। গত এক সপ্তাহের মধ্যে তিনবার কুলতলি ও মৈপীঠ এলাকায় হানা দিয়েছে সুন্দরবনের দক্ষিণ রায়। বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে যাওয়া গোটা এলাকাবাসী। বন দপ্তরের পক্ষ থেকে বাঘটিকে বারবার জঙ্গলে ফেরানোর চেষ্টা চালানো হলেও পুনরায় সেই রয়েল বেঙ্গল টাইগার ঢুকে পড়েছিল লোকালয়ে। সম্প্রতি এক সপ্তাহের মধ্যে তিনবার বাঘের হানা মৈপীঠে। কিশোরীমোহনপুর এলাকায় ফের দেখা গেল বাঘের পায়ের ছাপ। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। খবর পেয়ে ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে বন দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনার বিভাগীয় বন দপ্তর আধিকারিক নিশা গোস্বামী জানান, ইতিমধ্যেই এক কিলোমিটারের মতো জায়গা ঘেরাও হয়েছে। ছয়ই জানুয়ারি সোমবার সকালে কিশোরীমোহনপুর এলাকায় বাঘের পায়ের ছাপ পাওয়া যায়। আট তারিখ বুধবার ভোর রাতে বাঘ ফিরে যায় জঙ্গলে। পরের দিন নয় তারিখ বৃহস্পতিবার সকালে ফের বাঘের পায়ের ছাপ পাওয়া যায় মৈপীঠ নাগেদাবাদে। জাল দিয়ে ঘিরে ফেলায় দশ তারিখ ভোর রাতে ফের বাঘ ফিরে যায় জঙ্গলে। আজ সকালে মৈপীঠের কিশোরীমোহনপুর এলাকায় গঙ্গার ঘাটে বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্কিত বাসিন্দারা। এবারও আজমলমারি জঙ্গল থেকে বাঘ এসেছে লোকালয়ে বলে জানা গিয়েছে। মুড়িগঙ্গা নদী পেরিয়ে বাঘ লোকালয় সংলগ্ন এলাকায় চলে আসায় আতঙ্ক। ডিএফও নিশা গোস্বামী জানান, বাঘকে ফের গভীর জঙ্গলে ফিরিয়ে দেওয়ার প্রধান লক্ষ্য ছিল। বাঘটি পুনরায় ফিরে আসার কারণে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। এরপর বাঘটিকে ধরার জন্য ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতা হয়। অবশেষে সে খাঁচায় বন্দী হয় দক্ষিণ রায়। অবশেষে বাঘটি খাঁচাবন্দি হওয়াতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এলাকাবাসীরা।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে Daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six. Mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.